নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আমি খুব ভালো আছি, আর সেই জন্যই চলে আসলাম একটা ভিডিও শেয়ার করতে তোমাদের সঙ্গে। তো কেমন লাগলো ভিডিওটি অবশ্যই জানাতে ভুলবে না। আর চলে আসলাম আমাদের এই পাড়ার মন্দিরে। আর এই দেখো আমাদের এই মন্দিরের চত্বরের চারিপাশটা একটু দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দর মন্দিরটা, ভেতরে পুরোটাই মার্বেল দেওয়া আছে। আর মন্দির তো সবারই ভালো লাগে, একটা শান্তির জায়গা যাকে বলে। এখানে এসে মনটাও সত্যি এতটাই ভালো লাগে যেন সমস্ত বাঁধন মুক্ত হয়ে আমাদের এই মন্দিরের টানে, মায়ার টানে চলে আসতে হয়। আর জগৎ সংসারে এই যে আমাদের এই, এটা ছাড়া কোনো উপায় নেই। যতই আমরা সংসার করি না কেন, প্রভুকে ঠিকঠাক যদি ডাকা যায় তবেই আমাদের প্রভু রক্ষা করবে, নতেজ নয়। তো এই যে আমি আমার দেবাদিদেব মহাদেবের কে আমি ধূপকাঠি ধরিয়ে আমি চারিদিকে একটু দেখিয়ে দেব। আর ধূপকাঠিটা যেখানে সেখানে তো দিতে হয় না, মন্দিরটাও নোংরা হয়, ছাইটা যেখানে সেখানে পায়ে পড়ে। আর ছাই পায়ে পড়া সত্যি খুব খারাপ, ধূপের পা ছাই পড়া। তো ওই জন্যই এই যে থালার ওপরে দেওয়া হয়েছে। আর ছাইটা মেঝে মার্বেলটাও ধরো নোংরা হয় না, ওই কারণেই ধরো এই যে থালার ওপরে দেওয়া। আর মন্দিরের ভেতরটা কেমন লাগলো জানিও কমেন্ট করে। আর এই যে আমি দিয়ে দিলাম। তো এই দেখো মন্দিরের বাইরে বাইরের মানে পরিবেশটা। আর এই যে চারিদিকে যেসব ঠাকুরগুলো সাজানো রয়েছে সেখানেও আমি একটু ধূপকাঠি দেখিয়ে দিলাম। আর মাঝে মাঝে এই মন্দিরে আসা সত্যিই খুব ভালো লাগে, তো ওই কারণে আমিও চলে এসেছিলাম। বাড়িতে আমার শিবলিঙ্গ আছে, আমি প্রত্যেক দিন বাড়িতে আমি সোমবারে আমি শিব শিবের মাথায় জল দিই, কিন্তু এই সপ্তাহে মানে এই সোমবারে আমি চলে এসেছিলাম মন্দিরে। আর যদি আমার সোমবারটা মানে পোস্ট করা হয়নি, তো ওই জন্যই আজকেই আমি পোস্ট করলাম। আর যেহেতু আমি দেবাদি দেব মহাদেবের মাথায় বেলপাতা ছোঁয়াচ্ছি, তো ওই জন্যই আমি একটু মন্ত্রটা একটু জপ করে নিই। তো কেমন লাগলো আমার এই মন্ত্রটা অবশ্যই জানিও। নমস্তভ্যং বিরূপাক্ষ নমস্তে দিব্যচক্ষুষে, নমো পিনাকহস্তায় বজ্রহস্তায় বো নমো, নমো তিলকহস্তায় দণ্ডপাশান পানায়, নমো তিলোকনাথায় ভূতানাং পতয়ে নমো, নমো শিবায় সন্তায় কারণহেতবে, নিবেদয়ামি চত্তানাঙ্গতি পরমেশ্বর। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
বাবা।
আর যেহেতু আমার সঙ্গে আমার মেয়েও ছিল, তো ওই জন্য মেয়েকেও বললাম একটু শিবের মাথায় জল ঢাল।
আর সোমবার সত্যি আমাদের মনটা সত্যি ভাল লাগে। আমার তো সোমবার মানে কি বলবো, সোমবার আসা, প্রত্যেকটা সোমবার আসার অপেক্ষায় আমি থাকি।
সারাদিন যাবে।
আর এটা আমি যেহেতু অনেকেই ষোলোটা সোমবার করে বা একটা মানে বারের উদযাপন থাকে, কিন্তু আমি তো ওইভাবে করিনি। আমি বারো মাসের সোমবারটাই করি। আমার ভালো লাগে মন থেকেই আমি যেন সোমবারটা আমি মানে কি বলবো, হঠাৎ করেই আমার আশা জেগেছিলো যে আমি সোমবার করব, ওই কারণেই আমি সোমবারটা ধরেছি। তো মেয়েকেও আমি শিবের মাথায় একটু জল দিতে বললাম, আর আমিও আমার বাবার মাথায় জল দিয়ে নিলাম, আর চরণ স্পর্শ করে আমি একটু প্রণাম করে নিলাম।
আর।
তো আশা করি আমার কেমন লাগলো ভিডিওটি অবশ্যই জানাতে কেউ ভুলো না। তো চলে আসবো আবার পরবর্তী ভিডিও নিয়ে, আশা রাখছি। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনা। এই কামনা ছাড়া আমাদের কিচ্ছু নেই। হিংসা তো হিংসা দুনিয়াতে অনেক কিছু লেগেই আছে, তবুও এটুকুই আশা যে আমরা যেন সবাই ভালো থাকি, সুস্থ থাকি, এটুকুই কামনা। আর কিচ্ছু সঙ্গে যাবে না, এটুকুই যাবে, তোমার ব্যবহারটাই সঙ্গে যাবে, তাই তো? ব্যবহার ছাড়া দুনিয়ায় কিচ্ছু নাই। তো চলে আসবো আবার পরবর্তী ভিডিও নিয়ে। তো আশা করি এখানে আমাকে শেষ করতে হবে। তো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।